Hello everyone, good morning. Mr and Mrs world এর নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি অনেক দিন পর একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 2 বছরের ছেলে সারাদিনের রুটিন। এখন তো শীতকাল পড়ে গেছে, তাই খাবার দাবার নিয়ে উপরে চলে যাব। ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, বিস্কিট, চা আর বাবুর জন্য সুজি বানিয়ে নিয়েছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে 8:30। আমি খাবারটা বানিয়েছি 8টার সময়তে। এবারও উঠে পড়েছে। উঠে পড়ার পরে সবার আগে ওর ব্রাশটা আমি করিয়ে দেবো। সকালে কিন্তু প্রতিদিন ব্রাশ করানো হয়তো যেদিন রাতে করা হলো না সেদিনকে সকালে ব্রাশ করাই, কিন্তু মাসের 25 দিন আমি ওকে রাতেই ব্রাশ করাই আর দুপুরবেলাতে ব্রাশ করাই। এবার এখন যেহেতু ঠান্ডা, তাই আমি একটু কুসুম গরম পানি নিয়ে ঘরের ভেতরেই ব্রাশ করাই, কারণ হলো বাইরে প্রচণ্ড হাওয়া। প্রথমে একটু ওকে কুল্লি করিয়ে দেবো, এরকম করে গ্লাসে পানি দিই। আর যে পানিটা ওকে দিয়েছি যে জলটা, এটা কিন্তু ওর খাবার জল দিই আমি, কারণ বাই চান্স দেখেছি এক একদিন গিলে ফেলে বা খেয়ে নেয়।
পায়জামাটা ভিজে গেছে গো।
এবার ও আমাকে বলছে মাম্মাম একটু হেল্প করিয়ে দেন,
মাম্মাম একটুখানি হেল্প করে দেন।
এবার ওকে আমি ব্রাশটা করিয়ে দেবো। খুব আলতো হাতে এই ব্রাশটা আমি করাচ্ছি। এই ব্রাশটা আগে আমি ব্রাশ নিয়েছিলাম চিকোর, চিকোর ব্রাশটা থেকে এই ব্রাশটা বেশি ভালো। এটার নামটা এই মুহূর্তে আমার মনে নেই। আমি ফার্স্টক্রাই থেকে নিয়েছি, দুটো ছিল একসাথে, দুটোর দাম ওই 250 টাকা মতো নিয়েছি। আর একটা টাং ক্লিনার নিয়েছিলাম 45 টাকা দিয়ে। এই টাং ক্লিনারটা 45 টাকা দিয়ে নিয়েছিলাম, ক্যান্ডির মতো দেখতে। এটা ও বেশ খুব নিজে নিজেই এগুলো মানে উৎসাহ হয় এই ধরনের জিনিসগুলো দিলে। কিন্তু আমি প্রথমে ওর হাতে দিই, তারপরে আমি ওকে আমার মতো করে পরিষ্কার করিয়ে দিই যতটা পারি। টাং ক্লিন করার পরে আমি ওকে আরেকবার কুলি করিয়ে দেবো। আর আফির একটু ঠান্ডা ঠান্ডা ভাবও লেগেছে, যেহেতু শীতকাল আর গরমকাল বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে, মানে বেশি পোশাক পরলে গরম লেগে যাচ্ছে, আবার একটু হালকা হালকা শীতও লাগছে। এরপর ওকে আমি সকালের খাবারটা খাইয়ে দেবো। আজকে সকালে ওকে আমি সুজি দিয়েছি। যদি সকালে ওকে মুড়ি গুঁড়ো দিতাম তাহলে কিন্তু আমি 10টা বা 10:30 নাগাদ একবার ভাত দিতাম। এখন ও পটি করছে, সকালে উঠে পটিটাও করে নেয়। তারপর এটারও রাতেরই জামা, আমি এখনও চেঞ্জ করাইনি। এবার ওকে আমি ভালো করে সব কিছু চেঞ্জ করিয়ে দিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে এবার নিচে নিয়ে যাবো। আমার বিছানাটাও মানে গোছানো হয়নি, বাবুকে নিচে নিয়ে যাওয়ার আগে বিছানাটাও আমি গুছিয়ে নেব। আর প্রথমেই বললাম যেহেতু সুজি দিয়েছিলাম আর সুজিটা পুরো কমপ্লিট করেছিল, তাই আর ভাত দিইনি। 11টা নাগাদ আমি ওকে পেঁপে দিয়েছি। এটা আমাদেরই গাছের একবারে পাকা পেঁপে, আর এটা একবারে অর্গানিক, সেই জন্য আমি ওকে দিয়েছি। আর ও অনেকটা পরিমাণেও খেয়েছে, আর পেঁপে খেতে খুব ভালোবাসে। পেঁপে অনেকটা আমের মতো লাগে ওর, বেশ নরম নরম। আর আমি এই ধরনের ফলগুলোকে প্রত্যেকদিনই দেওয়ার চেষ্টা করি। আপেল দিই, নাহলে পেঁপে দিই, নাহলে মুসাম্বি দিই, মানে একটা না একটা প্রতিদিন ফল থাকে। তার মধ্যে কিন্তু একটা কলাও খেয়েছে, যেটা আমার ভিডিওয় দেখানো হয়নি। কলাটা ওই 10টা নাগাদ ও খেয়েছিল। ও দাদা ভাই যখন দোকান থেকে আসেন, উনি যখন মুড়ি খান, ওনার সাথে আরাফ কলাটা খায়।
এবার চলুন ওর দুপুরের খাবারটা বানিয়ে নিই। প্রথমেই বললাম ওর একটু ঠান্ডা লেগেছে, মুখে স্বাদ খুব একটা নেই, তা ওর জন্য আজকে চিকেন পোলাও বানাবো। বাচ্চারা যদি খেতে না চায় তাহলে মাঝে মধ্যে মাসে একদিন এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। একটু ঘি দিয়ে আমি চিকেনটাকে প্রথমে একটুখানি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি আরেকটু পরিমাণে ঘি দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা বলতে তেজপাতা, এলাচ, দারচিনি আর দুটো গোলমরিচ আর একটা লবঙ্গ। এবার এটাকে একটুখানি নাড়িয়ে নেবো। যখন এটা থেকে একটু স্মেল বার হয়ে যাবে তারপরে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করেই ভেজে নেব। বাচ্চারা যদি খেতে না চায় মাঝে মধ্যে এরকম খাবার একদিন দুদিন দিতেই পারেন, বাচ্চার টেস্ট পার্টটাও চেঞ্জ হবে। আর 2 বছর হয়ে গেলে বাচ্চাকে এই খাবার দেওয়া যেতেই পারে। তারপর আমি কিছু সবজি নিয়েছিলাম, সবজিটা একটু ভেজে নিলাম। আলু ছিল, এক টুকরো রাঙ আলু ছিল আর গাজর ছিল। তারপর গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়িয়ে নিলাম। একটু সামান্য লবণ দিলাম, আপনারা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারেন। তারপর চিকেন যেটা আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দিলাম। এটা যেহেতু দেশি চিকেন ছিল তাই চিকেনটা আমি একটু আলাদা করে সিদ্ধ করে রাখি, আর তাহলে ভালো করে কুক হয়। আমার খাবার রেডি হয়ে গেছে। এবার বাবুকে নিয়ে একটু উপরে এসেছি, ওর একটু ঠান্ডা লেগেছিলো, তেল মাখিয়ে একটু রোদে নিয়ে আসি, তাও দাদাকে ও তেল মাখিয়ে দেবে, মানে ওর আব্বু মাখিয়ে দিচ্ছে, ওর সেটাতে রাগ হচ্ছে, মানে ও নিজে মাখাবে। এমনিতে আরাফকে আমি সেটাফিলের যে ম্যাসাজ অয়েল সেটা ব্যবহার করি, বাট যখন আরাফের ঠান্ডা লাগে তখন আমি রসুন, কালো জিরে আর জোয়ান এগুলো দিয়ে আমি সর্ষের তেল দিয়ে ফুটিয়ে ওটা ওকে ভালো করে মাখাই।
তুমি দাও তা তুমিই দাও। ও বাবারে।
তারপরে দাদাকেও তেল মাখিয়ে দিল। এরপর ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি, আর তার সাথে টক দইয়ের একটু শসা, শসাটাও দু টুকরো খেয়েছে, আর টক দইটা কিন্তু পুরোটাই খাবে, খাবারটাও খেয়েছে। বাচ্চাকে যদি প্রত্যেক দিন একই খাবার দেওয়া হয় তাহলে ওর একঘেয়েমি চলে আসবে, খেতে চাইবে না। আর সেই জন্য আমি আমার ছেলেকে আমি বিভিন্ন নিত্য নতুন রান্না ওর এজ অনুযায়ী ওর যে যে ধরনের মশলা দেওয়া যায় সেইভাবেই আমি তৈরি করে দিই ছোটো থেকে, আর সেগুলো ও নিজেই খায়। আর টক দইটা বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন, মানে টক দইটাই দেওয়ার চেষ্টা করবেন, টক দই কিন্তু খুব স্বাস্থ্যকর। আরাফকে আমি 9 মাস বয়স থেকে কিন্তু ওকে আমি টক দই দিই, আর এখন আরাফের এমন অভ্যাস হয়ে গেছে আরাফ কিন্তু মিষ্টি দই খেতে পারে না, টক দইই খায়। আমার আরাফের খাওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি এঁটো পড়েছিল, যেহেতু নিজে হাতে এখন খাচ্ছে আমি একটু হেল্প করে দিচ্ছি, সেই জন্য এঁটোগুলো পরিষ্কার করে তুলে নেব। তুলে নেওয়ার পর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওই 1টা নাগাদ খাবার খায়, খাবার খেয়ে কিন্তু ও টানা একটা ঘুম দেয়, অনেকটা টাইম টানা ঘুম দেয়, মিনিমাম 2.5-3 ঘন্টা তো বটেই, মানে ওটা আমার জন্য অনেক। তারপরে আমি উপর বিকেলে ছাদে চলে এসেছি, বেটাও চলে এসেছে। ছাদে এসে একটু খেলা করে, একটু নিজের মতো ঘোরাফেরা করে, ড্রেস জামা কাপড় ভিজিয়ে ফেলে আবার চেঞ্জ করে দিই, কোনো একদিন নাও ভেজাই। আর চলুন দেখুন ছাদে আমাদের রজনীগন্ধা ফুল ফুটেছে, মানে এই জাস্ট কুড়িয়ে এসছে।
এটা তো আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর আগের দিন দেখিয়েছিলাম অ্যাডেনিয়ামের ফুল এসছে। এদিকে লাউ, ছাদে লাউ হয়েছে। আজকে ছাদের লাউ দিয়েই সন্ধ্যাবেলা বাবুর জন্য চিকেন লাউয়ের স্যুপ বানিয়েছিলাম, আমাদের জন্যই বানিয়েছিলাম। আরাফকে একটু ঝাল ছাড়া দিয়েছি আর আমাদেরটা একটু ঝাল অ্যাড করেছি। খেতে দারুণ সুন্দর হয়েছিল। আপনারা যদি বলেন তাহলে নেক্সট ভিডিওতে আমি রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। খুবই হেলদি অ্যান্ড টেস্টি। শীতকালের সময় এত সুন্দর লাগছিল খেতে। বাবুকে এটাই আমি সন্ধ্যেবেলায় দিয়েছি আর ও বেশ খাচ্ছিলও ঝাল ঝাল। ও গোলমরিচের গুঁড়ো নিয়েছিল। তারপর রাতে ওকে দুধ রুটি দিয়েছি, তার সাথে খেজুর। আমি কিন্তু ওকে মিছরি চিনি এগুলো দিই না, খেজুরটা দিই। খেজুরটা দিলে ও খেতেও পছন্দ করে আর একটা সুন্দর একটা স্মেল আসে। এই দুধ রুটিটা আমি রুটি প্রথমে বানিয়ে নিয়েছি, খেজুরটা একটু ভিজিয়ে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে ওই ফুটন্ত দুধের সাথে রুটিটাকে আর খেজুরটাকে একবার ফুটিয়ে নিয়েছি, তাহলে খুব সুন্দর স্মেল বার হয়। তারপরে এটা ঠান্ডা করে নেওয়ার পরে মেয়েটাকে এটা দিয়েছি। শীতকালে যদি বাচ্চা ঠান্ডা লাগে বা বাচ্চা যদি রাতের বেলায় কী খাবে না খাবে, তাহলে কিন্তু মাঝে মধ্যে এরকম দুধ রুটি দিতেই পারেন। আর যেহেতু রুটি গমের আটা রুটিতে ফাইবার থাকে, তাহলে পটি কষার ব্যাপারটা অনেক সময় মানে দূর হয়ে যায়। তাছাড়া আপনারা এভাবে ওটস দিতে পারেন, খেজুর ওটস দিতে পারেন, রাগি দিতে পারেন, এই খেজুরের সাথে গরুর দুধ দিয়ে দিতে পারেন, ফর্মুলা মিল্ক দিয়ে দিতে পারেন যেসব বাচ্চা ছোটো। খাওয়া হয়ে গেছে, এবার ওকে আমি রাতে ব্রাশটা করিয়ে দেবো। আর সেম কথাটাই আমাকে বলে যে মাম্মা আমি একটু হেল্প করে দেন, ও নিজে একটু করে, তারপরে ওকে আমি ব্রাশটা করিয়ে দিই। আপনারা আপনাদের বাচ্চাদের দাঁতের যত্ন কিন্তু নেবেন, দাঁতের যত্ন নেওয়াটাও কিন্তু খুব দরকার। এখন যেহেতু সব ধরনের খাবার খাওয়া শিখে গেছে, তাই মুখ থেকে একটা ব্যাড স্মেল হওয়ারও ব্যাপার থাকে, আর দাঁতে খাবার জমে থাকারও ব্যাপার থাকে। আমি আমার ছেলের যখন ব্রাশ করিয়ে দিই, আমি দেখি যে কত দাঁতের ভিতরে খাবার থাকে। আমার ছেলে নিজেই বলে যে কত খাবার লেগে। তারপর ওকে আমি টাংটা ভালো করে ক্লিন করে দিয়েছি। ক্লিন করার পরে এবার ওকে আমি রাতের জন্য রেডি করে দেবো। আর এই যে দিনের সমস্ত ড্রেস পরেছে, ড্রেস খুলে দেবো। খুলে আমি হালকা কুসুম গরম পানিতে একটা টিস্যু ভিজিয়ে, ড্রাই টিস্যু ভিজিয়ে আমি ওর গা হাত পা মুছিয়ে ওকে একটা পাতলা জামা পরিয়ে ঘুম পাড়াবো। রাতে একটুখানি নাকে মানে ঘর ঘর করছিলো বুকের কাছে, সেজন্য আমি রসুন তেল গরম করে এই বুকে আর হাতের তলা, পায়ের তলায়, গলাতে মালিশ করে দিয়েছি। আপনাদের বাচ্চাদের যদি ঠান্ডা লাগে, ঠান্ডাতে যদি কষ্ট পায়, তাহলে এই রেমেডিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুব ভালো কাজে দেয়, একবারে ইনস্ট্যান্ট কাজে দেয়। এই বুকে, গলাতে আর কানের পিছনে, হাতের তলায়, পায়ের তলায় রসুন তেল একবারে গরম করে দেবেন, টাটকা টাটকা, মানে তেলটা বাসি করবেন না। আর এমনিতেই শীতকালের সময় বাচ্চার হাতে পায়ে কপালে কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল হাতে করে ম্যাসাজ করে, মানে হাতে করে ওয়ার্ম করে যদি দেন সেটাও খুব উপকার। কিন্তু সেটাতে হলে সর্দিটা বেশি তরল হয়ে যায়। আর আরাফের সর্দিটা এখন খুব তরল হয়ে গেছে, ওর মানে গলায় সর্দি বসে গেছে, সেজন্য আমি একটু রসুন তেল করে গরম তেল করে দিয়েছি। আর এটাতে দিয়ে খুব ভালো উপকার পেয়েছে।
তারপরে রাতে দেখলাম ঘুমটা খুব ভালোই হয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।